হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছে। কদিন ধরে হুমায়ুন কবির সংবাদ মাধ্যমের শিরোনামে আছে, খুবই হয়তো খুশি, কিন্তু আমি বলছি তৃণমূলের শৃঙ্খলা এসব কথার কোনো মানে আছে নাকি? গরুর গাড়ির হেডলাইট কোনো মানে আছে? দল তৃণমূল, লুঠেরার দল, বেআইনি সম্পদের দল, দাপট ক্ষমতা এবং বেআইনি সম্পদ তিনটে মিলেমিশে আছে। ফলে ক্ষমতার জন্য যা খুশি তাই করা যায়, এইরকম যখন অবস্থা, কার্যত তখন এইটার কোনো মানেই হয় না তৃণমূলের শৃঙ্খলা। হুমায়ুন কবির এরপরেও বলেছেন আমি বেশ করেছি, আমি ভাইপোকে উপমুখ্যমন্ত্রী দেখতে চাই। ওর যেটা বলা উচিত ছিল যে মুখ্যমন্ত্রী তো ভাইপোকে নেতা বানিয়েছে, একের পর দুই স্থান দিয়েছে, তো মুখ্যমন্ত্রী মুখ্য হলে ভাইপো উপমুখ্য, এটা তো মুখ্যমন্ত্রী ঠিক করেছেন, একের পরে দুই করে দিয়েছেন। ফলে এটা তো আর হুমায়ুন কবিরদের দোষ নয়, সবাইকে ঠেলে সরিয়ে ভাইপোকে দু নম্বর স্থানে যখন মুখ্যমন্ত্রী বসিয়েছেন, আজকে মুখ্যমন্ত্রী দুঃখ পেলে তো হবে না। হয়তো মুখ্যমন্ত্রী বুঝে গেছেন যে আসলে হুমায়ুন মানে একটা শিন্ডে শিন্ডে ভাব, দিল্লির বিজেপি ওরকম চেষ্টা করছে, তাতে রাগমাগ হতে পারে। কিন্তু যদি সত্যিই কোনো শৃঙ্খলা কমিটি থাকে, তাহলে দলের বাইরে গিয়ে খুশি মতন নেতাদের বিরুদ্ধে গালিগালাজ করার জন্য হুমায়ুন কবিরকে তো এক্সপেল করতে হয়, করুক।